রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কাঁচা আমের ঝুরি আচার তৈরি করে নিতে পারেন। আমটাকে কিভাবে আমি কাটছি এবং কোন প্রসেসে তৈরি করছি না দেখলে একেবারেই বুঝতে পারবেন না। তার জন্য চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে 500 গ্রাম কাঁচা আম নিয়ে নিয়েছি। আর আমগুলোকে আমি এখন ভালো মতো করে জল দিয়ে ধুয়ে নেব। তার জন্য দেখুন ওই পাত্রেই আমি দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ জল। জল দিয়ে আমগুলোকে বেশ ভালো মতো করে ধুয়ে নিচ্ছি। আমের ওপরে যে নোংরাটা থাকে সেটা অবশ্যই ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিলে একেবারে পরিষ্কার হয়ে যাবে। দেখুন সমস্ত আমগুলো ধোয়া হয়ে গেছে। এখন জল ঝরিয়ে ভালো মতো পরিষ্কার করে নেব। আর আমগুলো তো ধোয়া হয়ে গেছে, এখন আমের এই মুখটা কেটে বাদ দিয়ে দেব। দিয়ে একটি ফিলারের সাহায্যে আমের যে খোসাটা রয়েছে ওটা বেশ ভালো মতো করে ছাড়িয়ে নেব এবং প্রত্যেকটা আমেরই খোসা বেশ ভালো মতো করে ছাড়িয়ে নিতে হবে। আর দেখুন ঠিক আমি এরকম প্রসেসেই আমের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। চাইলে আপনারা বটির সাহায্যেও আমের খোসাটা ছাড়িয়ে নিতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। কিন্তু আমের খোসাটা এখানে ছাড়িয়ে নিয়ে করতে হবে। তবে অনেকে চাইলে খোসাটা রেখেও একটি গ্রেটারের সাহায্যে আমটাকেও কুচিয়ে নিতে পারেন, তাতেও কোনো অসুবিধা হবে না। আর দেখুন এই পর্যায়ে আমি আমের খোসাগুলো ছাড়িয়ে নিয়ে চলে এলাম। সবকটা আমেরই খোসা ছাড়িয়ে রেডি করে নিয়েছি। এখন একটি পাত্রে নিয়ে নেব একটি গ্রেটার। দেখুন এখানে আমি দুটো টাইপের গ্রেটার নিয়েছি। একটা সাইডে দেখুন বেশ ছোট টাইপ সাইজ, আর একদিকে দেখুন বেশ বড় সাইজের। আমি এই বড় সাইজের দিকেই আমটাকে গ্রেট করে নেব। দেখুন আমটাকে বেশ ভালো মতো করে বড় গ্রেট সাইজের গ্রেটারের দিকে আমি গ্রেট করে নিচ্ছি। আর গ্রেট করলে ঠিক কেমন দেখতে হয় সেটাও আমি এখানে দেখিয়ে দেব। দেখুন বেশ কিছুটা পরিমাণে আমি গ্রেট করে নিয়েছি। এখন দেখিয়ে দিচ্ছি ঠিক কতটা বড় বড় সাইজের হয়েছে। ঠিক এরকম মাপে হলে ঝুরি আচারটা করতে বেশ ভালোই হবে। ঠিক একই রকমভাবেই আমি সমস্ত আমগুলো এইভাবেই গ্রেট করে নেব। আর দেখুন এই পর্যায়ে কিন্তু আমি আমগুলো সমস্তগুলোই গ্রেট করে নিয়েছি। আর যেটুকুনি বাকি রয়েছে সেটাও এখন গ্রেট করে নিচ্ছি। আর দেখুন সব কটা আমি বেশ ভালো মতো গ্রেট করা হয়ে গেছে। এখন আটিটা ফেলে দিচ্ছি। আর দেখুন আমটা কতটা সুন্দরভাবে গ্রেট করা হয়ে গেছে। এখন আমি এটি ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দেবো 2 চামচ লবণ আর 2 চামচ হলুদের গুঁড়ো। হলুদ লবণটা দিয়ে দেওয়ার পরে হাতের সাহায্যে বেশ ভালো মতো করে মেখে নেব।
দেখুন, আমটা বেশ ভালো মতো করে মাখানো হয়ে গেছে। এখন মিনিট দুয়েকের জন্য আমি এটি রেখে দেবো একটু রেস্টে। 2 মিনিট পরে ফিরছি, আর দেখুন 2 মিনিট পরেই আম থেকে কিন্তু জল ছাড়তে অলরেডি শুরু করেছে। আর এদিকে একটি পাত্রের উপর নিয়ে নিয়েছি একটি কাপড়। কাপড়ের মধ্যে দিয়ে দিলাম গ্রেট করে রাখা আমটা। এখন ভালোভাবে চেপে চেপে আম থেকে যে জলটা বেরোবে ওটা ঝরে, ঠিক যেমনভাবে আমরা ছানার থেকে জল বের করে পনির করি, ঠিক একই রকমভাবেই আমি একটি কাপড়ের সাহায্যে ভালো মতো চেপে জলটা বের করে নিচ্ছি। এরপরে দেখুন জলটা তো বেশ ভালো মতো ঝরিয়ে নিয়েছি, আর আম থেকে দেখুন বেশ কতটা পরিমাণে জল ছেড়েছে। জলটা অবশ্যই বের করে নিতে হবে, নাহলে আচারের টেস্টটা কিন্তু খুব একটা ভালো হবে না। এখন আমি এটিকে একটু সাইডে রেস্টে রেখে দেব জলটা ঝরিয়ে নেওয়ার পরেই। দেখুন এদিকে জল ঝরানো তো হয়ে গেছে। এটি এখন রেস্টে রেখে দেব কিছুক্ষণের জন্য। আর মিনিট খানেকের পরে দেখুন কাপড় থেকে আমের কুচিগুলো বের করে থালায় মেলে দিলাম। এবার এটিকে একটি পাত্রে ট্রান্সফার করে দেব, যেখানে আমি আচারটা তৈরি করব। এবার এই পাত্রে দিয়ে দেব 2 টেবিল স্পুন রোস্টেড জিরে গুঁড়ো, আর দেব 2 টেবিল স্পুন রোস্টেড ধনিয়া গুঁড়ো, আর সেই সঙ্গে দিয়ে দেব চিলি ফ্লেক্স, এটাও আমি শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে নিয়েছি। আর দেব শুকনো খোলায় ভেজে নেওয়া কালো জিরে, আর দিয়ে দেবো 2 টেবিল স্পুন চিনি। আর এদিকে দেখুন গ্যাস জ্বালিয়ে কড়া গরম করে 500 গ্রাম সর্ষের তেল গরম করতে বসিয়ে দিয়েছি। আর এই তেল 50%-এর মতো গরম হয়ে গেছে। এখন দিয়ে দেবো 1 চামচ হলুদের গুঁড়ো আর 2 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। শুধুমাত্র কালারের জন্য আমি এটি ইউজ করছি। এখন এটি নামিয়ে নিয়েই ওই যে মাখিয়ে রাখা আমের ওপরে দিয়ে দেব। দিয়ে বেশ ভালো মতো নাড়াচাড়া করে সমস্ত কিছু মিশিয়ে নেব। আমের কুচিগুলো যে ডেলা পাকিয়েছিল সেগুলো তেল দেওয়ার পরেই দেখবেন ধীরে ধীরে ছেড়ে যাবে, একটা আর একটার গায়ে একেবারেই লেগে থাকবে না। তেলটা দিয়ে দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া করে সমস্ত কিছু মিশিয়ে নেব। আর দেখুন কালারটাও কতটা সুন্দর হয়েছে। আর প্রত্যেকটা আমের যে কুচিটা ছিল সেটা কিন্তু আলাদা আলাদা হয়ে গেছে। ঠিক একই রকম পদ্ধতিতে আপনারাও এরকম আমের ঝুরি তেল আচার বানিয়ে দেখুন, খুবই টেস্টি একটি রেসিপি, খেতে তো জাস্ট অসাধারণ।
এখন এটি আমি একটি কাঁচের জারের মধ্যে ঢেলে দেব, দিয়ে ঢাকনা লাগিয়ে 1 বছরের জন্য সংরক্ষণ করে রাখব। ঠিক একই রকম পদ্ধতিতে বানিয়ে সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারেন, কিন্তু আমি এখানে একটু নিরামিষভাবে তৈরি করলাম। চাইলে আপনারা থেঁতো করা রসুনও দিতে পারেন, তাতে টেস্টটা আরও একটু ভালো হবে। দেখুন, সমস্ত আচারটা একটি কাঁচের জারের মধ্যে ঢেলে দিচ্ছি। তবে এটি এমনই যে তেলের মধ্যে একেবারে ডুবিয়ে রাখতে হবে, নাহলে কিন্তু খুব একটা ভালো হবে না। দেখুন, বেশ ভালো মতো হয়েছে, দেখতে কতটা সুন্দর লাগছে। ঠিক এরকমভাবেই বানিয়ে একবার মুড়ির সাথে বা ভাতের সাথে খেয়ে দেখতে পারেন, কিংবা রুটির সাথেও খেয়ে দেখতে পারেন। জাস্ট অসাধারণ একটি রেসিপি। কাঁচা আম থাকাকালীনই এইভাবে একবার ঝুরি আচার বানিয়ে দেখুন। রোদে দেওয়ার কোনো ঝামেলাই নেই, সুন্দরভাবেই তৈরি হয়ে যেতে পারে কয়েক মিনিটের মধ্যে। কাঁচা আমের ঝুরি তেল আচারের এই রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একেবারেই ভুলবেন না। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্ত, ফিরছি নতুন কোনো রেসিপি নিয়ে।